আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ চলে আসছি আজকে একটি খামারে। তো হচ্ছে ম্যানেজার ভাই ফোন দিয়েছিল আপনার, তো হচ্ছে এটা প্রজনন আমি করেছিলাম। তো হচ্ছে আপনার গতকালকে নাকি আপনার তার প্রসব বেদনা, তো তার পানি পাতা ভেঙে গেছিলো, আর হচ্ছে নতুন বকনাগুলোর কোনো ক্যালসিয়াম ভিটামিন খাওয়ানো হয় নাই। তার আপনার জায়গা ছিল খুব কম, বাছুরটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, সেজন্য আপনার অনেক কষ্ট হয়েছে। আমরা হচ্ছে আপনার 5-6 জন লোকে অনেক পরিশ্রম করলাম। তো হচ্ছে আলহামদুলিল্লাহ শুকরিয়া আল্লাহর কাছে যে বাচ্চাটা এখন জীবিত আছে, আলহামদুলিল্লাহ সেটা বড় পাওয়া। তো হচ্ছে এটি একটি ষাঁড় বাচ্চা। তো হচ্ছে আপনার গাভীকে আপনার যা যা দেওয়া লাগে ইঞ্জেকশন দেওয়া আছে, আশা করি ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। দেখেন গাভীর জরায়ুতে চর্বি ছিল প্রচুর পরিমাণে, এই চর্বির জন্য হচ্ছে আপনার তার বারবার আপনার বাচ্চার যারা শুকিয়ে গেছে, তো হচ্ছে আপনার সয়াবিন তেল ইউজ করা হয়েছিল আপনার পিচ্ছিল হওয়ার জন্য। যাই হোক মাশাআল্লাহ আমরা আল্লাহর রহমতে সফল হইতে পারছি আলহামদুলিল্লাহ।